আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশে বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি দেখা যাইতেছে, গতকালকে দেখলাম নারায়ণগঞ্জে আদালতে আইনমন্ত্রী আনিসুল হককে জনতা মারধর করেছে। আদালতে যদি এই অবস্থা হয়, যারা দোষী সাব্যস্ত হবে অবশ্যই তাদের বিচার হবে, কিন্তু আদালতে মারধর করা এমন নজির তো অতীতে ছিল না। বর্তমান ইউনূস সরকার যদি আইন শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা না করেন, তাহলে এমন অবস্থা তো চলতে থাকবে। বিগত 24-এর যে আন্দোলন, আন্দোলনে প্রায় 3020 জন পুলিশ হত্যা করা হয়েছে, আগ্নেয়াস্ত্র লুট করা হয়েছে। অদ্যাবধি তার বিচার করার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এতে পুলিশদের মনে একটা আতঙ্ক আছে। পুলিশ বিভিন্ন জায়গায় তারা কাজ করতে তারা ভয় পায়, তারা ট্রমার মধ্যে আছে। তো যত অন্যায় হয়েছে, সব অন্যায়ের যদি বিচার করা না হয় এবং এই অন্যায়কারীদেরকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে বাংলাদেশে আগামীতে আরও খারাপ দৃষ্টান্ত স্থাপিত হবে। যেমন অতীতে দেখেছি আমরা, অতীতেও মাইর হইছে, মার্ডার হইছে, মানুষ আইনের আশ্রয় নিছে এবং দোষীর শাস্তি নিশ্চিত করেছে। কিন্তু এখন দেখা যায় কিছু একটা ঘটলেই মানুষ মানুষের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে ফেলে। এতে তো পরিষ্কার বোঝা যায় বর্তমান সরকার এখন পর্যন্ত আইন শৃঙ্খলার উন্নতি করতে পারেন নাই এবং সরকারি যে বিভিন্ন বাহিনী আছে তারা ভয়ের মধ্যে আছে। তার কারণ তারা দেখতেছে অতীতে যে পুলিশ হত্যা করা হয়েছে, বিভিন্ন লোককে গণপিটুনি দিয়া হত্যা করা হয়েছে, এইসব কিছুরই বিচার হয় নাই। শুধু একমাত্র আওয়ামী লীগের দলীয় নেতাদেরকে গ্রেফতার করা হইতেছে এবং আদালতে তাদেরকে পিটুনি দেওয়া হইতেছে। আইন শৃঙ্খলার যদি উন্নতি না হয়, তাহলে তো সাধারণ মানুষ মবের সৃষ্টি হবে। একটা কিছু হইলেই মানুষ মানুষের বাড়িঘরে আগুন দিবে। এই অবস্থা থেকে বর্তমান সরকার নিরপেক্ষভাবে আইনের কে প্রতিষ্ঠা করতে হবে, দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে এবং পুলিশ বাহিনীকে আরও সাহস যোগাতে হবে। তা না হলে ভবিষ্যতে বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। আর খালি সংস্কার সংস্কার করলে তো হবে না, আইন শৃঙ্খলার উন্নতি অবশ্যই ঘটাতে হবে। ধন্যবাদ।